এসআইআর এর প্রতিবাদে রবিবার শ্যামনগর বাসুদেবপুর মোড় থেকে স্থানীয় জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের নেতৃত্বে মিছিল করল তৃণমূল কংগ্রেস। মিছিলে গিয়ে শেষ হয় শ্যামনগর স্টেশন সংলগ্ন চৌরঙ্গি মোড়ের কাছে। এসআইআর আতঙ্কে আত্মঘাতী আগরপাড়ার প্রদীপ কর সহ রাজ্য জুড়ে এখনও পর্যন্ত যে 17 জনের মৃত্যু হয়েছে তারও প্রতিবাদ জানানো হয় মিছিল থেকে। সোমনাথ শ্যাম বলেন, বিজেপি সরকার এসআইআর লাগু করে যেভাবে বৈধ ভোটারদের নাম কাটার চেষ্টা করছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলে দিয়েছেন, একটা ভোটারের নাম বাদ গেলে আমরা রাস্তায় নামবো। কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় সেজন্য আমাদের আজকের এই প্রতিবাদ। সোমনাথ শ্যামের অভিযোগ, এসআইআর এর ফর্ম দেওয়ার নাম করে যে কারচুপি করার চেষ্টা হচ্ছে সেটা আমরা করতে দেব না। আর তার আরও অভিযোগ, লিঙ্কের নামে নথিপত্র যাচাই করার অজুহাত দিয়ে অনেকের নাম বাদ দেওয়া হতে পারে। এ বিষয়ে রইল বিস্তারিত।
এই কিসের জন্য এই প্রতিবাদ মিছিল? প্রতিবাদ মিছিল কিসের, কাদের জন্য?
ডবল ইঞ্জিন সরকার, বিজেপি সরকার যেভাবে এই এসআইআর লাগু করে বৈধ ভোটারের নাম কাটার একটা প্রচেষ্টা করছে, তার বিরুদ্ধে আজকে পুরো বাংলায় প্রত্যেকটি জায়গায় আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা বলেছে একটা ভোটারেরও, বৈধ ভোটারের নাম যদি কাটা যায় তার প্রতিবাদে আমরা রাস্তায় নামব এবং রাস্তায় দাঁড়িয়ে আছেন আমার নেতা এবং নেত্রী। তাই আজকে আমরা আমাদের এই মিছিল, এই এসআইআরের কোনো বৈধ ভোটার নাম কাটা যাবে না, সেই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল।
Justice for Pradip Kar.
Justice for Pradip Kar, এটা আমাদের একটা অঙ্গীকার। কেন আপনারা জানেন যে প্রদীপ কর সে আজকে এসআইআর হওয়াতে শুধু তাই নয়, অনেক জায়গায় সামনে আসছে না, আজকে প্রদীপ করের যেটা আমাদের সামনে এসছে, এইভাবে আমরা তার জাস্টিস চাইছি যে কোনো বৈধ ভোটারের নাম যেন না কাটা যায়।
ফর্ম দেওয়া শুরু হয়েছে বাড়িতে বাড়িতে।
আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কোনো বৈধ ভোটারের নাম আমরা কাটতে দেব না। এসআইআর ফর্ম তো অবশ্যই দেওয়া আছে, 2025-এ যারই নাম আছে তাকে এসআইআর ফর্ম দেওয়া হচ্ছে, কিন্তু তারপরে যে কারচুপি করার একটা প্রচেষ্টা তারা করছে সেটা আমরা করতে, কারচুপি করতে চাইছে, পরে লিঙ্ক করবে, বাবা মার কার্ড আছে কি না, অমুক আছে কি না, তমুক আছে কি না, বার্থ সার্টিফিকেট ঠিক আছে কি না, পেনশন কাগজ ঠিক আছে কি না, এইসব নানান কারচুপি তারা করার চেষ্টা করছে। সেটা হলে আমরা রাস্তায় নামবো, এটাই আমার আজকে প্রতিবাদ মিছিল।
দাদা, এসআইআর এর বিরুদ্ধে আপনারা এই প্রতিবাদ করছেন, কিন্তু দেখা যাচ্ছে তৃণমূলের তরফ থেকেই পাড়ার মোড়ে মোড়ে এসআইআর এর জন্য ক্যাম্প করা হয়েছে।
আমরা প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি পাড়ায় আমাদের ক্যাম্প আছে, যেন আমাদের কোনো মানুষের নাম কাটা না যায়। আমরা কোনো রাজনৈতিকভাবে এখানে নামিনি। তৃণমূল কংগ্রেসের ক্যাম্প হতে পারে, কিন্তু সেখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি সবার ফর্ম আমরা ফিল আপ করছি। ভোট রক্ষার ক্ষেত্রে আমরা ফর্ম ফিল আপ করছি, আমরা কাউকে বাদ দিচ্ছি না। এলাকার মানুষ, বিধানসভার মানুষ, বাংলার মানুষ, তাদের পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, তাদের পাশে মমতা ব্যানার্জি আছে।